এই নিকু, তুই শেষমেশ ডাঁটা খাচ্ছিস? হ্যাঁ, পালং শাকের ডাঁটা খাবি তুই?
পালং শাকের ডাঁটা দাও।
এ কি, লোকে কি বলবে যে এই বেড়ালটা পালং শাকের ডাঁটা খায়?
কি গরু, গরু একটা গরু, ও কোনো ও কোনো এই না।
হ্যাঁ,
দেখো নরম খুঁজছে, নরমগুলো খাবে বলে।
দাও তো ওকে একটা নরম দেখে।
নে, ও তো কেটে রাখছি, ও তো নিজেই তুলে নিচ্ছে, আমাকে আবার দিতে হচ্ছে নাকি? নে, দেখ কোন জায়গাটা পছন্দ। হ্যাঁ নে, এটা নে।
এই দেখো আমার বাড়ির গরুটা,
কেন এটা ওদিকে গিয়ে খা।
কোনোদিন কেউ দেখেছে এরকম বেড়াল নাকি ডাঁটা খাচ্ছে? কি আশ্চর্য! আর এটা মাছ না রে, ডাঁটা। ও খাচ্ছে, সবাই দেখছে যে এটা কি ও এমন মন দিয়ে খাচ্ছে।
কি টেস্টি জিনিস খাচ্ছে, আমরা না, আমরা পাচ্ছি না কেন?
একদম আবার আওয়াজ হচ্ছে খচ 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 খচ,
দেখো খেয়ে নিল।
পুরো খেয়ে নিল।
কি দুটো ডাটা খেলো।
আর খাস না, পেট খারাপ না হয়।
ভালো লাগছে, টেস্টি লাগছে।
পেট ব্যথা হবে না তো বাবু?
হ্যাঁ না, পেট ব্যথা হবে কেন?
সত্যিই ও একটা গরু, কি মজা করে খাচ্ছে।
কি টেস্টি। তাও শুকিয়ে গেছে পালং শাকগুলো, এমন না যে একদম তাজা কেনা হয়েছে।
এই বাবু একবার এদিকে তাকা, একবার তোকে ভালো করে দেখুক সবাই।
খেতে ব্যস্ত।
ভালো।
খেয়ে নে, খেয়ে নে, ওইটা তোলে নিচ্ছি।
ও হলো আমাদের আদরের নিকি। ওকে আমরা রেস্কিউ করেছিলাম তখন ও অলমোস্ট ওয়ান মান্থের মতো ছিল। তা তারপর থেকে ও আমাদের কাছেই আছে। ও ভয়ঙ্কর দুষ্টু, এখনও অলমোস্ট সেভেন মান্থস মতো ওল্ড।
ধুতে হবে এগুলো, খাস না। হুম,
আর তোমরা দেখতেই পাচ্ছ ও কীরকম দুষ্টু। ওর অদ্ভুত অদ্ভুত আরও অদ্ভুত অদ্ভুত ওর হ্যাবিট আছে যেগুলো সত্যিই খুব আনইউজুয়াল।
হ্যাঁ, কে বলবে ছ মাসের বাচ্চা রে।
তো তোমরা যদি ওর সম্পর্কে আরও ভিডিওস দেখতে চাও, প্লিজ আমাদের চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরও এরকম অ্যানিমালসদের হেল্প করতে পারি।